আসসালামু আলাইকুম। আমরা কি আজও আমাদের পৃথিবীটাকে পুরোপুরি চিনি? অবশ্য না চেনারই কথা, কারণ পৃথিবী অতীতেও রহস্যময় ছিল, বর্তমানেও রহস্যময় আছে, ভবিষ্যতেও রহস্যময়ই থাকবে। পৃথিবী আল্লাহর সাধারণ সৃষ্টিগুলোর মধ্যে একটি। সেটিকে যদি আমরা না চিনি তাহলে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তাকে আমরা কতটুকু চিনি? আজকে আমরা আলোচনা করব পৃথিবীর সেই রকম কিছু ভয়ঙ্কর মানুষদের সম্পর্কে বা মানসিক আচরণের সম্পর্কে, যেটি একটি সাধারণ মানুষ কল্পনাতেও ভাবতে পারবে না। ভয়াবহতার কথা যেহেতু আসছে, তাহলে শুরুটা আমার দেশ দিয়েই করা যাক। আমি অতীতের আবরার হত্যার ঘটনাটি আর টানব না। আমি গত উনিশে সেপ্টেম্বরের ঘটনাটি আপনাদেরকে বলতে চাই। কিছু শিক্ষিত অমানুষ পিটিয়ে মেরে ফেলে একজন মানসিক ভারসাম্যহীন পাগল ভবঘুরে মানুষকে। ভিডিও ফুটেজগুলো এতটাই মর্মান্তিক এবং নৃশংস যে আপনাদের আমি ভিডিওগুলো দেখাতে পারবো না। তবে তাকে হত্যার ভয়াবহতার বর্ণনাটি আপনাদের শোনাতে পারি।
মেনলি মাইরা ফেলা হয়েছে ওই যে এক্সটেনশনে গ্যাস্ট্রোমিন প্রচুর মারা হয়েছে। ইভেন সুমন যখন মানে মারতেছিল পায়ে, ইভেন ওর মাংস বেরোয় পড়ে গেছিলো। আমি যখন দেখছি, দেখার পরে বলছি যে মানে তুমি কত মারবা, ওরা ওরা পানি আনছে, এক কত পানি নিয়ে এসে আমি ধরুন আমি মনে হচ্ছে পানি যখন আনছে ওরা খাওয়াইলে ও মানে মানে অ্যাটলিস্ট ওরা ছায়া দিবে। এখন ওরা পানি খাওয়াইছে, ও একটু মানে পানি খাওয়ানোর পর ও একটু মানে একটু দম ফিরে পাইছে, ওরা আবার সবাই খুব খুশি, আবার মারা শুরু করছে।
এবার আসুন ইউটিউবে গিয়ে আপনারা যদি এমডি পপ লিখে সার্চ করেন, তাহলে আপনারা যে সিনগুলো দেখতে পাবেন এগুলো ইন্টারনেটের ওপেন এরিয়াগুলোর ভিতরে ঘোরাঘুরি করছে। তবে আমি যদি ইন্টারনেটের প্রাইভেট এরিয়া যেমন ডার্ক ওয়েব, ডিপ ওয়েব এগুলোর কথা বলি, তাহলে সেইখানের এমডি পপের দৃশ্যগুলো আরও ভয়ঙ্কর। এমডি পপ এটা আসলে কি? এটি হচ্ছে একটি শর্ট ফর্ম। এর ফুল ফর্ম হচ্ছে most dangerous people on planet earth. এই সিনগুলো দেখার পর আপনারও আত্মা কেঁপে উঠবে। একটি মানুষ কিভাবে এত নৃশংস হতে পারে? তারা কি আসলেই সুস্থ কোনো মানুষ, নাকি মানুষরূপী পিশাচ? বিদায় নেওয়ার সময় আসুন আপনাদের একটি মানসিক অসুখের কথা বলি, যার নাম স্ট্যাডিস্টিক প্লেজার। এই রোগের মানুষেরা অন্যকে কষ্ট পেতে দেখলে আনন্দ পায়। এবার আমার প্রশ্ন হলো, এরা সবাই কি এই রোগের আক্রান্ত? আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।